তুমি বলেছিলে আমরা অনেক ভালো বন্ধু, কিন্তু আমার মনে হয় আমরা বন্ধুও নেই এখন। কারণ আজও তোমার সঙ্গে কথা বলার আগে আমাকে ভাবতে হয় অনেক কিছু। আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে তোমার যায় আসেও না কিছু তাতে। আমাদের কয়েক সপ্তাহ কথা না হলেও তুমি নিজে থেকে কখনো মেসেজ করতে চাও না। তোমাকে কল করার আগেও তোমায় জিজ্ঞেস করে নিতে হয়। আমরা কেমন বন্ধু যে একে অপরকে ভালোভাবে বুঝতেই পারিনি। তোমার স্টোরি দেখে তোমার মুড আন্দাজ করতে হয়, কারণ বন্ধু তো শুধু রিলসই শেয়ার করতে পারে, কথা হওয়ার জন্য তো রিপ্লাই করতে হয়। কিছুদিনের মধ্যে আমরাও এমন বন্ধু হয়ে যাব যারা একে অপরকে শুধু বার্থডে উইশ করে আর একদিন সেটাও ভুলে যায়। শুধু নাম্বারটা থেকে যাবে কন্ট্যাক্ট লিস্টে, নাম নিচে চলে যাবে চ্যাট লিস্টে। তুমি তো বলেছিলে আমরা অনেক ভালো বন্ধু, তো এটা কেমন বন্ধুত্ব যেখানে কথাই হয় না একে অপরের সঙ্গে।